জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত সরকার বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেটার প্রক্রিয়া কি হবে আইনগত দিক দেখে সরকার শিগগিরই পরবর্তী পদক্ষেপ নেবে বলে জানান তিনি। মঙ্গলবার সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলের যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে দীর্ঘদিন যাবৎ দাবি তুলে আসছে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মুক্তিযোদ্ধা ও নাগরিক সমাজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে হওয়া চোদ্দ দলীয় জোটের বৈঠকে নেতারা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জামাতের অতীত ও বর্তমান কর্মকাণ্ড, বিভিন্ন সময়ে দেয়া আদালতের রায় বিবেচনা করে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাদেরকে নিষিদ্ধের বিষয়ে আইনগত দিকগুলো ভালোভাবে পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার।
জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা দীর্ঘদিন থেকে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মুক্তিযোদ্ধা, নাগরিক সমাজ দাবি করে আসছে। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার।